Assalamu alaikum. Today I'm gonna teach you difference between very common two English words, well and good. So let's get started. প্রথম পার্থক্য হচ্ছে good adjective, অর্থাৎ adjective সবসময় কোনো নাউন কিংবা প্রোনাউনকে মডিফাই করে। অর্থাৎ আমরা যখন কোনো ব্যক্তি কিংবা বস্তুকে ভালো বলতে যাব তখন ব্যবহার করব good। আর অন্যদিকে well হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব সবসময় সেই ভার্বকে মডিফাই করে। অর্থাৎ আমরা যখন কোনো ব্যক্তি কিংবা বস্তুকে ভালো না বলে সেই ব্যক্তি কিংবা বস্তুর কাজকে ভালো বলতে যাব তখন আমরা ব্যবহার করবো হচ্ছে well. চলুন উদাহরণের মাধ্যমে বিষয়টি আরো সুন্দর করে বুঝে আসা যাক। যেমন আমরা যদি বলি মামুন ভালো খেলোয়াড়, এর ইংলিশটা কি হবে? Mamun is a good or well player. 100% এখানে হবে good, কারণ এখানে ভালো বলতে আমরা সেই ব্যক্তি বা বস্তু যে মামুন, সেই মামুনকে বুঝিয়েছি, সুতরাং এখানে হবে good প্লেয়ার। অন্যদিকে মামুন ভালো খেলে, এর ইংলিশটা কি হবে? Mamun plays well or good. 100% এখানে হবে well, কারণ এখানে আমরা মামুনকে ভালো না বলে মামুনের যে কাজ, সেই কাজ যেমন খেলাধুলা করা, সেই খেলাধুলা করাকে ভালো বলতে চেয়েছি, সুতরাং এখানে হবে মামুন প্লেজ well. আশা করি আজকের এই ভিডিওটি আপনাকে good এবং ওয়েলের ব্যবহার সম্পর্কিত সকল কনফিউশন দূর করে দিয়েছে। He cooks good or well, কোনটি হবে সেটি অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।